ভাবি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবার আমি চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। আমি মুমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, তো প্লিজ লাইক অবশ্যই করে দেবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই যে দেখুন বাড়ির অবস্থা কী চলছে, অবশ্যই বুঝতে পেরেছেন থাম্বনেল টাইটেল দেখে। হ্যাঁ, আমাদের বাড়ির মেরামত চলছে, যেন প্লেট বাগেরা বসানো হচ্ছে। তো বাড়িটা আগে থেকেই কমপ্লিট ছিল, বহুদিন হয়ে গেল। তো আমি আর আমার আব্বু মহারাষ্ট্র থেকে এই মানে 28টা রোজা তখনই এসেছি। তো এখন আসা 25 দিন হয়ে গেল। তো এই যে দেখো আমাদের বাড়িটা কমপ্লিট করার জন্যই আমার আব্বু এখানে এসেছে। তো 7 দিন ধরে, মানে 3-4 দিন ধরে এই মানে বাড়িটা কমপ্লিট হচ্ছে। তো 3-4 দিন আগে থেকে টুকটুক করে ভিডিও নিয়ে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো 2-3টে বাড়ি মানে রুম হয়ে গেছে, বারান্দাও হয়ে গেছে। তো এবার লাস্টে না কি মানে পায়খানা বাথরুম হওয়ার আগে আমার রুমটা করছে, মানে দুটো রুম কমপ্লিট হওয়ার পর আমার রুমটা শুরু করেছে। তো আমার রুমটা এখন ভাঙাচোরা করে মানে ডেটও করা ছিল, সেগুলো তুলে তারপরে বাড়িটা মানে আমার রুমটা করছে। তো তো করুক। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, আমি কিন্তু ভিডিও দিতে পারছি না, অনেক অসুবিধা হচ্ছে, যেহেতু খুব আওয়াজ হচ্ছে, বাড়িতে কাজ চলছে বলে। আর আমি এর কোনো রেসিপিও দিতে পারছি না, আর আমার সময়ও দিন দিন এগিয়ে আসছে, যেহেতু ডেলিভারির ডেটও এগিয়ে আসছে ধীরে ধীরে। তো আমি সত্যি কথা বলতে ভিডিও একদমই বানাতে অসুবিধা হচ্ছে, দিতে পারছি না, বা ভিডিও বানানো থাকছে আমি এডিট করার সময় পাচ্ছি না, এরকম হচ্ছে। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, আমাকে একটু সময় দাও আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আশা করছি পরবর্তীতে আমি ভালো ভালো ভিডিও আপনাদের সঙ্গে উপহার দেব। তো যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় আমার কথার মাধ্যমে বা আমার ভিডিওর মাধ্যমে, তো প্লিজ ক্ষমা চোখে দেখো। তোমরা তো আমার সব কিছু, আমার ফ্যামিলি, তো ভুল ত্রুটি হলে তোমরা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখো। তো এই যে দেখো রান্নাঘরটা পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে পুরো কমপ্লিট বলতে এখনও রং টং সব কিছুই বাকি আছে, শুধু প্লেটের কাজগুলো এখন চলছে, আর এই সাইডটা একটু বাকি আছে। তো হলে রান্নাঘরটা হয়ে যাবে। তো রান্নাঘরটা কেমন লাগছে একটু তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর এটা হচ্ছে আমার আম্মু আব্বুর রুম, যেটা এখনও রং টং কিছুই হয়নি। আজকে জাস্ট এই কদিন 7 দিন লাগবে, টাইম দিয়েছে, 7 দিনের মধ্যে পুরো প্লেট বাগেরা বসিয়ে ইয়ে করে দেবে, তারপরে কালারে মানে আসবে, কালার করবে, রং টং করবে বাড়িতে। তো এই যে দেখো দুটো ঘর, বারান্দা সব কিছু রেডি হয়ে গেছে।
বাইরেগুলো হয়ে গেছে, তো একদম বাইরেগুলো হয়নি, মানে ভেতরের মধ্যে আশপাশগুলো হয়ে গেছে। তো তারপরে পায়খানা বাথরুমটাও স্টার্ট করবে লাস্টে আমার রুমটা হয়ে যাওয়ার পর। তো আরও ভিডিও পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো, তোমরা অবশ্যই দেখতে পারবে। তো এই ভিডিওটি আমি খুব বড় করিনি, খুব ছোট্ট একটা ভিডিওর মধ্যে সেরেছি, কেন আসতে খুব অসুবিধা হচ্ছে এই বাড়িতে। মানে আমি যেহেতু আমার মামার বাড়িতে থাকছি এখন, আমরা সবাই বাড়িতে একদমই থাকা যাচ্ছে না, তো এই কারণে এই ধুলোতে আসতে অনেক অসুবিধা হচ্ছে এই গরমে। তো খুব কষ্ট করে ভিডিওটি বানানো হয়েছে। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট তো করবেই, শেয়ার করতে বলবো না, তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে অবশ্যই থেকে যেও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা এলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই যে আমি আর ঘুরে ঘুরে একই জিনিস দেখাতে পারছি না, দেখাবো না। তো চলো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য টাটা। আর কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই বারবার বলছি ক্ষমা দৃষ্টিতে দেখো। আর ভিডিওর মধ্যে সেরকম কিছুই দিতে পারিনি, জাস্ট ভাঙাচুরা এটাই দেখালাম, আর কিছু টুকটাক কাজ দেখালাম। পরবর্তী ভিডিওতে আরও তুলে ধরবো, অপেক্ষায় থেকো। তো আজকের মতো এতটুকুই। আসসালামু।